জলপাইগুড়ি শহরের হোটেল, বেকারি ও খাবারের দোকানে খাবারের মান নিয়ে এবার কঠোর প্রশাসন। খাদ্যের গুণগত মান বজায় রাখতে আজ অভিযান চালালো জেলা টাস্ক ফোর্স।
বাকিগুলো রান্না তো এখানে নেই, এখানে ফ্রাই করা আছে, ফ্রাই করা আছে।
রান্না কোথায় হয়? ফ্রাই তো করা আছে, কিন্তু ওই
সোমবার জলপাইগুড়ি শহরের বাবুপাড়ায় একটি কেক কারখানায় হানা দেয় প্রশাসনের আধিকারিকরা। দেখা হয় ঠিক কোন পরিবেশে খাবার তৈরি হচ্ছে, সংরক্ষণ ও পরিবেশনের নিয়ম মানা হচ্ছে কিনা।
ঠিক আছে, ঠিক আছে। আপনার তো বের করছেন এটা।
একই সঙ্গে শহরের একটি হোটেলেও চলে অভিযান। মজুত করা খাবারের মান, সংরক্ষণের পরিস্থিতি এবং ফ্রিজে রাখা খাবারের অবস্থা সবকিছুই খতিয়ে দেখেন প্রশাসনের আধিকারিকরা।
আপনি কাজ করেন তো এখানে কিছু ভেজ নন ভেজ একসাথে রাখা যাবে না, ঠিক আছে? আইদার আলাদা করে রাখুন, নন এক ফ্রিজে রাখবেন তো ভেজ উপরে রাখবেন, নন ভেজ নিচে রাখবেন, ঠিক আছে? একসাথে উপরে উপরে ধাক্কা করে রাখা যাবে না।
অভিযানে দেখা যায় কিছু হোটেলে ভেজ ও নন ভেজ খাবার একসঙ্গে রাখা হয়েছে, যা স্বাস্থ্যবিধির পরিপন্থী। সংশ্লিষ্ট হোটেল কর্তৃপক্ষকে দ্রুত খাবার আলাদা করে রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
না, এটা চিকেন, চিকেন
তাহলে এই এটা কি মানে গরম করে জাস্ট দিয়ে দিলেই হয়ে যাবে?
এটা মশলা আছে, কত চিকেন আছে?
এতদিন মনে হয় ডেলিভারি হয়নি রেস্টুরেন্টে, ফলে এটা থেকে গেছে। চিকেন এভাবে বানিয়ে রাখার কিছু নিয়ম।
এই অভিযানে খাদ্য সুরক্ষা দপ্তর, ক্রেতা সুরক্ষা দপ্তর সহ একাধিক প্রশাসনিক বিভাগ অংশ নেয়।
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট খোলা কত
তিন দিন
ওকে বেশি টাইম
সপ্তমী কিনা
এইটা কি আছে?
এটা
একটু ভালো করে কভার করুন।
রেডি কি ম্যারিনেটেড?
হ্যাঁ স্যার, এটা ম্যারিনেট করা আছে, যদি অর্ডার আসলে।
ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা দেবাশিস মণ্ডল বলেন, খাবারের গুণগত মান যেন বজায় থাকে সে লক্ষ্যেই আমরা লাগাতার অভিযান চালাচ্ছি। ফুটপাতের ফাস্টফুডের দোকানগুলোর ব্যবসায়ীদের প্রশিক্ষণ ও লাইসেন্সের ব্যবস্থা করা যায় কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
এটা রুটিন ভিজিট, ইন্সপেকশন চলবে। জনগণ বা আপনারা যাতে সঠিক হাইজিনিক ফুড পান সে ব্যাপারে প্রশাসন দায়বদ্ধ এবং প্রশাসনের পক্ষ থেকে অনারেবল ডিএম ম্যাডামের নির্দেশে এই ইন্সপেকশন চলছে। সব যত রকম খাবারের দোকান আছে, বেকারি, কুকারি, ইটারি, যেখানে যা আছে সব।
কোনো ভুল ভ্রান্তি চোখে পড়েছে স্যার?
যাদের হ্যাঁ ভুলভ্রান্তি চোখে পড়েছে, এখানে কিছু চোখে পড়েনি। এখানে আগে যে মিস্টেকগুলো ছিল বা ম্যাল প্র্যাকটিস ছিল সেগুলো এরা রেকটিফাই করে নিয়েছে, এখন ওয়েল অ্যারেঞ্জড আছে, খুব সুন্দর আছে।
ব্যবসায়ীদের কি বলবেন?
ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যে যদি সরকারি নিয়ম মেনে ব্যবসা করা হয়, আফটার অল ব্যবসাটা ভবিষ্যতে বেড়ে যাবে। কারণ প্রচারটা যদি খারাপ প্রচার হয় তাহলে ব্যবসার ক্ষতি হয়, আর খারাপ ব্যবসা করে বা জনগণের স্বাস্থ্যের হানিকর কিছু বিক্রি করে কোনোদিন তারা মানে পাবে না, এটা থেকে বাঁচতে পারবে না। আফটার অল তো সমাজের ক্ষতি, জনগণের ক্ষতি হবে এটা।
স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় ফাস্ট ফুডের দোকানে দু তিন দিনের বাসি খাবার তারা চালিয়ে যাচ্ছে, কি বলবেন তাদের?
দেখুন, ফাস্টফুডের দোকান দুরকম হয়, একটা হচ্ছে অর্গানাইজড, একটা আনঅর্গানাইজড। তো আনঅর্গানাইজড, এই অর্গানাইজডগুলোতে আমরা যেমন সবসময় ইন্সপেকশন করছি, তেমনি আর মানে যেগুলো ঠেলা গাড়িতে হয় তাদের কিছুই নেই, কোনো হোয়ার অ্যাবাউট নেই বা কোনো লাইসেন্স নেই, সেগুলোকেও আমরা চেষ্টা করছি একটা রুটিনের মধ্যে আনার, মানে একটু নিয়মের মধ্যে আনার, তাদের ট্রেনিং দিয়ে তাদের লাইসেন্সের ব্যবস্থা করা যায় কিনা সেগুলো আমরা চিন্তাভাবনা করছি।
খাদ্যের মান নিয়ে প্রশাসন এখন আরও কড়া। আগামী দিনেও এমন অভিযান চলবে বলে জানা গেছে। আপডেট পেতে চোখ রাখুন Jalpaiguri News চ্যানেলে।